দর্শক আসসালামু আলাইকুম। ছাব্বিশ সাত দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম হাট, সবথেকে বড় হাট ফুটকিবাড়ি হাট। যে হাটের মরিচ কেনার জন্য ব্যবসায়ীর অনেক দূর দূরান্ত থেকে অনেকটা রাস্তা পাড়ি দিয়ে তারা এই ফুটকিবাড়ি হাটে আসে মরিচ কেনার জন্য। খুব সুন্দর মরিচ আমদানি হয় এই হাটে। আজকে আমরা আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনা মরিচ কি বাজার দর কেনা বেচা হলো। দর্শক, আজকে জিরা মরিচ, যেটা আপনার ঝাল সবথেকে বেশি এবং শুকান বিন্দু মরিচ, সেই মরিচের বাজার গেল আট হাজার ছয়শো থেকে নয় হাজার টাকা পর্যন্ত। আর আপনার দেশি চিকন মরিচ, যেটাকে আমরা ছেঁকা মরিচ বলে চিনি, সেটার বাজার গেল আজকে নয় হাজার ছয় হাজার আটশো থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। দর্শক, পঞ্চগড়ের মরিচ দেখতে যেমন ভালো তেমনি সুন্দর। আর এই মরিচ আপনার স্টোর করার জন্য পার্টিগুলো অনেক দূর দূরান্ত থেকে আসে। তারা যেমন অনেকগুলো কোল্ড স্টোরে মরিচ রাখে। আমরা এখানে যেটা দেখতেছি আপনার এই বর্তমান যে মরিচগুলো আপনার প্যাকেট হচ্ছে এই যে পলিথিন দিয়ে, এই মরিচগুলো আপনার মূলত বিক্রয় করার জন্য এগুলো এখান থেকে নিয়ে যাওয়ার পর ওরা বিক্রয় করে দিবে। এগুলো সীমিত সময়, ধরেন যে এক সপ্তাহ বা পাঁচ দিন, দুই দিন, তিন দিনের মধ্যে এগুলো বিক্রয় করে দিবে ওরা। এই যে এটা দেখছেন, এটা আপনার চিকন মরিচ। এই মরিচের বাজার দর্শক আগে আপনার এক দেড় মাস আগে এটা মরিচের বাজার ছিল আপনার আট হাজার দুইশো নয় হাজার টাকা পর্যন্ত। যারা স্টক করছে তারা নয় হাজার টাকা পর্যন্ত স্টক করছে। আর বর্তমানে এই মরিচ যারা স্টক করতেছে তারা এই তারা একদম নিম্ন দামে পাচ্ছে, ধরেন যে ছয় হাজার আটশো, নয়শো, সাত হাজার এরকম। এই দর্শক, ওই পলি পলিতে যে মরিচটা দেখতেছেন সেই মরিচটা আপনার মূলত ঢাকা শ্যামবাজারে যাবে। আর এই যে ঢপগুলো দেখতেছেন এগুলো আপনার বিক্রয়ের জন্য। আজকে দেখলাম অনেকগুলো পার্টি আসছে বাইরে থেকে কোল্ড স্টোরের মরিচ কেনার জন্য। তারা প্রচুর মরিচ কিনছে আজকে কোল্ড স্টোরের জন্য। এই যে এই মরিচগুলো মূলত আপনার বিক্রয়ের জন্য। তাছাড়া আরও অনেক মরিচ আছে যেগুলো আপনার স্টোরে যাবে। দর্শক, বর্তমানকার যে বাজার আছে আমি দেখতেছি যত পার্টি আসছে সবাই কম বেশি আপনার এই কারফিউ থাকার কারণে ধরেন যে কিছুদিন বেচা বিক্রি একটু কম ছিল, কিন্তু গাড়ি খুলে দিচ্ছে এখন প্রচুর বেচা বিক্রি হচ্ছে, যার কারণে সবাই এখন মরিচ নেওয়ার জন্য মরিয়া হয়ে আছে। এক কথা তাদের এখন মরিচ লাগবে। এই যে দেখেন এই মরিচগুলো সব আপনার মোকামের জন্য, কিছু মরিচ আছে কোল্ড স্টোরের জন্য। এই যে এই বস্তাগুলোতে আপনার পঞ্চাশ কেজি মানে একান্ন কেজি করে মাল দেওয়া হয়, আর পাটির কাছ থেকে আপনার পঞ্চাশ কেজির দাম নেওয়া হয়, এক কেজি তাদেরকে ফ্রি দেওয়া হয়। এই যে দেখেন কত সুন্দর করে মরিচগুলো প্যাকেট করে দিচ্ছে। এইগুলা যাবে আপনার কোল্ড স্টোরে। এই যে কত সুন্দর লাল টকটকে মরিচ দেখেন দর্শক।
এই মরিচগুলো আপনারা কোল্ড স্টোরে রাখার পর যেরকম রাখতেছেন আমরা লাল টকটকা, এর থেকে সুন্দর এবং এর থেকে ফ্রেশ কোয়ালিটি হবে আপনার কোল্ড স্টোর থেকে বের করার পর। কারণ কোল্ড স্টোরে আপনার হাওয়া হাওয়াটা ঠিকভাবে দেওয়ার পর কোল্ড স্টোরের মরিচগুলো এমনি যে ধুলা ময়লা থাকে না, সেটা একদম ফ্রেশ হয়। এই যে দর্শক দেখুন কত সুন্দর মরিচ। আকাশের অবস্থা খুব ভালো এবং অনেক তাপমাত্রা, যার কারণে তারা ত্রিপাল দিয়ে ত্রিপালের নিচে মরিচগুলো রাখছে যাতে শুকায় না যায়। মরিচ শুকায় গেলে আবার বস্তা ভরার সময় ভেঙে যায়, তখন বিচি বিচি বের হয় মরিচ থেকে, যার কারণে পাটিগুলোর বিক্রি করতে তখন একটু অসুবিধা হয়ে যায়। এই যে দেখুন দর্শক কত সুন্দর মরিচ, লাল টকটকা। দর্শক, এই ফুটকিবাড়ি হাট অনেক বড় একটি হাট। যে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে এখানে মরিচ কেনার জন্য। এই যে দেখেন, এগুলো আপনার মোকামের মরিচ, এগুলা মূলত আপনার শ্যামবাজারে যায়, নোয়াখালীতে যায়, কক্সবাজারে যায়। দর্শক, এখানে এমন কোনো ব্যাপারই আছে যারা এক কেজি দুই কেজিও মরিচ বিক্রয় করার জন্য আসে। অনেক প্রচুর ক্রেতা থাকে, প্রচুর বিক্রেতা থাকে। আর আপনার কতগুলা পার্টি আছে এখানে, আপনার এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা এগুলো মরিচ দেয়। এখানে আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে আপনারা মূলত প্রতিদিন বাজার এবং মালও নিতে পারবেন, এক বস্তা দুই বস্তা। এই যে দেখেন, এগুলো আপনার মোকামের জন্য কত সুন্দর করে পলিথিনে প্যাকেট করা হচ্ছে। এই যে দর্শক দেখুন, অনেক দূর দূরান্ত থেকে এখানে পার্টি আসে। এই যে দর্শক, অনেক রোদের মধ্যে আজকে দেখলাম এরা মাল কিনছে এখানকার পাইকারগুলো। এই যে দর্শক দেখুন, আসলে পঞ্চগড়ের মরিচের হিসাবটা একটু আলাদা, অনেক সুন্দর মরিচ এবং ঝালও অনেক বেশি। দর্শক, আসলে বাইরের এমন কোনো বড় পার্টি নাই যে এই ফুটকিবাড়ি হাট চিনে না পঞ্চগড়ের। আসলে পঞ্চগড় জেলা বর্তমান মরিচের জন্য বলা চলে বিখ্যাত হয়ে গেছে। হ্যাঁ, এই মরিচ আপনার পঞ্চগড়ের মরিচ খুব সুন্দর এবং পাটিগুলো যে দূর দূরান্ত থেকে আসছে, আসে দেখেন কত সুন্দর করে প্যাকেট করে নিয়ে যাচ্ছে। দর্শক, আবার দেখা হবে অন্য কোনো হাট থেকে। আসসালামু আলাইকুম।